এবার একেবারে ফয়সালা ইন দ্য স্পট. তৃণমূল নেত্রীকে জুতো পেটা, তৃণমূল নেত্রীকে চুলের মুঠি ধরে জুতো পেটা করলো ক্ষিপ্ত জনতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক উত্তাপ বাড়ছে। তৃণমূলের নেতা নেত্রী অর্থাৎ শাসক দলের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ বিক্ষোভ ঝরে পড়ছে গোটা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাড়ায় সমাধান প্রকল্পে গোটা রাজ্য জুড়ে এলাকায় এলাকায় ক্ষোভ বিক্ষোভ, একেবারে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূলের কংগ্রেসের নেত্রী, তৃণমূলের প্রধান, তাকে চুলের মুঠি ধরে বেধড়ক মারধর, জুতো পেটা, রীতিমতো রণক্ষেত্রে চেহারা নিল গোটা এলাকা। যা ঘটল তাতেই কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেত্রী, তারই গালে মাখানো হলো চুনকালি। সামনে বিধানসভা নির্বাচন 2026, আর এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। শাসক বিরোধী উভয় দলই তরজা শুরু করে দিয়েছে, রাজনৈতিক তরজা। আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে। তার মাঝেই কিন্তু শাসক বিরোধী উভয় পক্ষই একেবারে রাজনৈতিক উত্তাপ ক্রমশই বাড়িয়ে চলেছে, একের পর এক ইস্যু নিয়ে খোঁচা দিয়ে। তার মধ্যে এসআইআর শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। এ যেন গোদের উপর বিস্ফোরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রীতিমতো ক্ষিপ্ত হয়ে উঠেছেন। এসআইআর আদতে উল্টে এনআরসি করতে চাইছে নির্বাচন কমিশন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এর পরপরই কিন্তু রীতিমতো তুল কালাম পরিস্থিতি রাজ্যে, আর তার মধ্যেই কিন্তু অস্বস্তি বাড়ল দলের মধ্যে। দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, যত ভোট এগিয়ে আসছে ততই কিন্তু প্রকাশ্যে আসছে। আর তার মধ্যেই কিন্তু এবার তৃণমূলের হেভিওয়েট নেত্রীকে চুলের মুঠি ধরে জুতো পেটা করলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। খড়গপুরে তৃণমূল বনাম তৃণমূল পঞ্চায়েতের অফিসের মধ্যেই নেত্রীদের খণ্ডযুদ্ধ। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা করা হলো, মুখে লাগিয়ে দেওয়া হলো কালি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে খড়গপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও ও পুলিশকে সেখানে যেতে হয়। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রকাশ্যে জুতো পেটা, বেধড়ক মারধর। তৃণমূল পরিচালিত খড়গপুর 2 নম্বর ব্লকের চাঙ্গুয়াল পঞ্চায়েত অফিসের ভিতরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সুজাতা দের হাতে মারধর খেলেন তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান দীপালি সিংহ। অভিযোগ, এলাকার উন্নয়নমূলক কাজ নিয়ে বাধা দেওয়ার নিয়ে চরম বচসা বাঁধে, যা গড়ায় হাতাহাতিতে, মারামারিতে। পঞ্চায়েত অফিসের মধ্যেই তৃণমূল বনাম তৃণমূল, একেবারে খণ্ডযুদ্ধ।
এ প্রসঙ্গে চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তৃণমূল নেত্রী দীপালি সিংহ বলেন, আমাদেরই একজন পঞ্চায়েত সদস্য, তিনি আমার কাছে এসেছিলেন, এসে বলেছেন ওর একটা কাজ, গার্ডওয়ালের একটা কাজ আছে, যেটা উনি এবার করতে চাইছেন। উনি আগে থেকে পরিকল্পনা করে এসেছিলেন, কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন, হাতে মেখেছেন, মেখে আমার গালে লাগালেন। কালিটা যখন ঢালবে আমি এমন ধাক্কা মেরেছি, ওই পাশে গিয়ে ধাক্কাটা লেগেছে। চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের সদস্য তৃণমূল নেত্রী সুজাতা দে বলেন, একটা চিনে মাটির টব তুলে এনে আমার মাথায় আঘাত করেছে। মাথায় আঘাত করার পর আমাকে চিড়ে দিয়েছে নখ দিয়ে, মুখে কালি লাগিয়েছে, আমাকে জামা ওড়না পুরো কালি লাগিয়েছে। অঞ্চল অফিস জিপিতে আমি তালা ঝুলিয়ে রেখেছি। তারপর পাবলিককে ডেকেছি, আমরা সবাই তৃণমূল। ওদের ডাকার পর ওরা এসেছে, জিজ্ঞাসা করেছে আমাদের পঞ্চায়েতের গায়ে হাত তুলেছে কেন। এটা বলতে তখন ওরা মেরেছে দু এক ঘা। পঞ্চায়েত অফিসে তৃণমূলের দুই নেত্রীর মারধরের ছবি প্রকাশ্যে। যদিও তৃণমূলের পঞ্চায়েত প্রধানের দাবি এর নেপথ্যে নাকি রয়েছে বিজেপি। দীপালি সিংহ বলেন, আমি জানি বিজেপি এর পিছনে রয়েছে, বিরোধী দলনেত্রী সেখানে বসেছিলেন, তাদেরই প্ররোচনায় এই কাজ হয়েছে, প্ল্যান করে এসেছিলেন একেবারে। যদিও বিজেপি পঞ্চায়েত সদস্য এবং অঞ্চলের বিরোধী দলনেত্রী সাথী চক্রবর্তী বলেন, ওদের নিজেদের মধ্যে উত্তেজনা হচ্ছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, নিজেদের সমস্যা নিজেরা না মেটাতে পারলে তখন কি করছে, তখন বিজেপি টানছে। এটা পুরো মিথ্যা কথা। নিজেদের ঘরে আগুন লেগেছে, সেই আগুন নেভাতে না পেরে সেটাকে টার্গেট করেছে বিজেপি, প্ররোচনা দিচ্ছে তার জন্য এটাই হচ্ছে। খবর পেয়ে খড়গপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও দীপঙ্কর রায় ও খড়গপুর লোকাল থানা পুলিশ পৌঁছায়। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়। অর্থাৎ তৃণমূল বনাম তৃণমূল কংগ্রেস, এ যেন একেবারে মরার উপর খাড়ার ঘা। ভোট যত এগিয়ে আসছে গোষ্ঠীদ্বন্দ্বে কিন্তু জেরবার। বিভিন্ন রকম কাজ, রাস্তাঘাটের বেহাল দশা, ক্ষোভ বিক্ষোভ জানিয়েছেন সাধারণ মানুষ, পাড়ায় সমাধান। মুখ্যমন্ত্রী mamatabanerjee যেখানে মানুষের কাছে যেতে বলছে, মানুষের সাথে জনসংযোগ বাড়াতে বলছে, মানুষের কাজ যে কাজগুলি বাকি আছে সেগুলি দ্রুত নিষ্পত্তি করতে বলছে, 2026 বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে বলছে, সেখানে তৃণমূলের নেত্রীরা নিজেরাই নিজেদের মধ্যে ঝামেলা করছেন এবং লোক হাসির একটা ব্যাপার সৃষ্টি হচ্ছে। পঞ্চায়েত অফিসের মধ্যে নিজেরাই একেবারে খণ্ডযুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন, চুলের মুঠি ধরে কার্যত চুলোচুলি, এ যেন পাড়ার খণ্ডযুদ্ধ।
চুলের মুঠি ধরে জুতো পেটা, মুখে কালি লেপে দেওয়া পঞ্চায়েত প্রধানের মুখে। গাড়োয়ালের কাজ নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই কাজ পাস না হতেই এই ধরনের খণ্ডযুদ্ধ, এই ধরনের খাওয়া খাই চুলোচুলি শুরু হয়ে গেল। আগামী দিনে ঠিক কি হতে চলেছে? তৃণমূল হাই কমান্ড কালীঘাট চরম অস্বস্তিতে এই ঘটনায় রীতিমতো মুখ পুড়েছে তৃণমূল হাই কমান্ডের। জনমানুষে এটা নিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং এলাকার মধ্যে তৃণমূলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এই ঘটনায়। তাই শেষ পর্যন্ত এই তৃণমূলের নেতৃত্বের বিরুদ্ধে, যারা এই ধরনের মারপিটের কাণ্ড ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে দল, তৃণমূল হাইকমান্ড, সর্বোপরি তৃণমূল সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা কি পদক্ষেপ নেন, কি বার্তা দেন আগামী দিনে এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে, প্রধানের বিরুদ্ধে বা যিনি মারধর করেছেন, জুতো পেটা করেছেন সেই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিতে চলেছে পুলিশ প্রশাসন? বন্ধুরা, কি বলবেন, এই ধরনের ঘটনা কি কাম্য? আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের ঘটনা কি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এই ধরনের ঘটনা বন্ধ করার জন্য কিন্তু দলের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করার জন্য, ঐক্যের বাতাবরণ সৃষ্টি করার জন্য কিন্তু বারবার বার্তা দিচ্ছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তারপরও কিন্তু এক করা যাচ্ছে না। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।